দীপাবলি মানেই এক আলোয় ভরা উৎসব, তাই না? নমস্কার, আমি ইতিলেখা, তোমাদের সকলকে স্বাগত আজ আমার আরও একটি নতুন ভিডিওতে। জানো, ছোট থেকেই এই একটি উৎসব যেটা আমার খুব পছন্দের, সেটা হলো এই প্রিয় দীপাবলি। দেখা যায় এই একটা সময় আমাদের প্রিয় শহর বা গ্রাম সেজে ওঠে আলোয় আলোকিত হয়ে। আর এই কারণে এই উৎসব আমার ভারী পছন্দের। আর যেহেতু পছন্দের উৎসব বলে কথা, তাই কিছু না কিছু তো আমাকে বানাতেই হবে। কিন্তু কি বানাবো সেটা বুঝতে না পারায় পিন্টারেস্টই আমার একমাত্র ভরসা। আর ওখান থেকেই পেলাম এই পদ্মফুল ক্যান্ডেল হোল্ডারের আইডিয়াটা। বেশ ভালো লাগায় ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করি। এই কাজটা করার সময় একটা টিপস তোমরা মাথায় রাখবে। মোল্ডেড clay যেহেতু খুব নরম হয়, তাই clay মিক্স করার সঙ্গে সঙ্গেই পদ্মফুলের পাপড়িগুলো করার চেষ্টা করো। ক্লেটা হালকা টাইট হয়ে গেলেই তখন পাপড়িগুলো করো। যাক, এই তো কথা বলতে বলতে আমার কাজটাও কমপ্লিট। আজকে আমার এই পদ্মফুলের কালার কম্বিনেশনটা একটু লাইটের উপরেই রাখার চেষ্টা করেছি। এবার তোমরা জানিও আজকের এই কাজটা তোমাদের কেমন লাগলো। আজ তবে এতটুকুই, সবাইকে জানাই শুভ দীপাবলি।